বর্তমান সময় অনেক মহিলারাই আমাদের কাছে সরাসরি ডকুমেন্টস নিয়ে আসে, বিশেষ করে আল্ট্রাসোনোগ্রাফির ডকুমেন্ট নিয়ে আসে এবং বলে, স্যার এখানে লেখা আছে বাল্কি ইউটেরাস, এখন আপনি বলেন আমি কি বাঁচবো না মারা যাব, এর কি কোনো চিকিৎসা আছে? এই কথায় বলে না যে ওই যার একটু হাতে একটু ঘা, সে বলে আমি মরে যাব, হাতে ঘা হয়েছে, হাতে একটু ক্ষত হয়েছে, হাতে একটু কেটে গেছে, আমি বাঁচব না, আমি মরে যাব। আর ডাইজেস্টিভ সিস্টেমে আলসার হয়েছে, সে বলতে সেটা কোনো ব্যাপারই না, এর ভালো চিকিৎসা আছে, চিকিৎসা করলে আমি এই আলসার ভালো হয়ে যাব। ঠিক এই রকমের, আসলে তেমন কিছুই না, কিন্তু এই বাল্কি ইউটেরাসটা নিয়ে একেবারে গোলাটে করে ফেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে আপনি যদি ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দেন, আমার সম্পর্কে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম বাল্কি ইউটেরাস। এটা একটা সোনোগ্রাফিক ফাইন্ডিং। আল্ট্রাসোনোগ্রাফিতে মহিলাদের ইদানিং প্রায় লেখা আছে বাল্কি ইউটেরাস। এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর বাল্কি ইউটেরাস কেন হলো, এটা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে দেখতে হবে। আর সাধারণত জানতে হবে যে ইউটেরাস স্বাভাবিকভাবে কত থাকে, স্বাভাবিক মেজারমেন্টটা কিন্তু আপনার জানা উচিত। তবে এটা ডাক্তারদের জানা উচিত, সব রুগীরা যে এই মেজারমেন্টটা জানবে এমন কোনো কথা না। তবে হ্যাঁ, আমি এই যে এখন তথ্যটা দিচ্ছি, এটা রুগীরাও এটা মুখস্থ করে নিতে পারবে। যেমন ইউটেরাস, যেটাকে গর্ভাশয় বলা হয়, যেখানে আপনি আমি যেখানে এক সময় ছিলাম, ওখান থেকে আমরা দুনিয়াতে আসছি, ওইটাকে ইংরেজিতে বলে ইউটেরাস বা গর্ভাশয়। এটা স্বাভাবিক মাপ হলো এটা দৈর্ঘ্যে 8 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার। আর এটা ডেনসিটি, ডেনসিটি মানে ঘনত্ব, পুরুত্ব, পুরুত্বও কিন্তু কম না, এটা পুরুত্ব অনেক বেশি, পুরুত্বটাও 4 সেন্টিমিটার। হ্যাঁ, এই ইউটেরাসটা যখন স্বাভাবিক থাকে তখনকার আমি এই মেজারমেন্টটা কিন্তু দেখছি স্বাভাবিকভাবে। আমি আবার বলছি, একটা ইউটেরাস লম্বায় হবে 8 সেন্টিমিটার আর পাশাপাশি প্রস্থে থাকবে 5 সেন্টিমিটার, আর এটা পুরুত্ব, এটার ঘনত্ব বা ডেনসিটি এটা থাকবে 4 সেন্টিমিটার। এখন আমাদের জানতে হবে ইউটেরাস কিভাবে বড় হয়, কেন বড় হয়। এর থেকে যদি এই যে মাপটা দিলাম, এই যে মেজারমেন্টটা বললাম, লম্বায় 8 সেন্টিমিটার, প্রস্থে 5 সেন্টিমিটার এবং পুরুত্বে 4 সেন্টিমিটার, এর থেকে যদি একটু বেড়ে যায় তাহলে এটাকেই আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি বাল্কি ইউটেরাস। এখান থেকে বড় হয়ে যাওয়াটাকেই বলি বাল্কি ইউটেরাস। এখন ইউটেরাস বাল্কি কখন হয়, ইউটেরাস বড় কখন হয়? একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন দুইটা ইউটেরাসে কিন্তু দুইটা টার্ন নেয়, একটা হাইপারট্রফি, একটা হাইপারপ্লাসিয়া, ডাইলেট হয়, কন্ট্রাক্ট হয়, যার পরিপ্রেক্ষিতে ওখান থেকেই কিন্তু ইউটেরাসটা কিন্তু স্বাভাবিকের থেকে বড় হয়ে থাকে। ওটা আর সাধারণত ছোট হয় না, একটা বাচ্চা হওয়ার পর ওটা আর ছোট হয় না। তারপর আসে, বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই এই সিজারিয়ান সেকশনে, এই সিজারিয়ান সেকশনে ইউটেরাসটা কাটা পড়ে। ইউটেরাসটা কাটা পড়লে ওখানে বেশ কিছু ফাইব্রয়েড যেগুলা হয়ে যায়, ছেড়ে দেয়, ওটা আগলা হয়ে যায়, ওটা আগের মতন আর কন্ট্যাক্ট থাকে না, ডাইলেটে চলে যায়। তো ডাইলেটে চলে গেলে তখনও কিন্তু ওই হাইপারপ্লাসিয়া হয়ে যায়, তখন কিন্তু ওটা কিন্তু মেজারমেন্টে আলট্রাসোনোগ্রাফিতে কিন্তু বাল্কি ইউটেরাস কথাটা কিন্তু লেখা আছে। এবং বিশেষ করে সিজারিয়ান সেকশনে বেশিরভাগ ক্ষেত্রেই এই লেখাটা কিন্তু পাওয়া যাবে। একবার সিজার হলো, পরবর্তীতে আলট্রাসোনোগ্রাফি করালেই দেখা যাবে যে ইউটেরাসটা একটু বাল্কি আছে।
তো এই বাল্কি হওয়ার আরও কিছু কারণ আছে। যদি ফাইব্রয়েড থাকে, যদি টিউমার থাকে জরায়ুতে, জরায়ুতে যদি ছোট ছোট টিউমার থাকে, তাহলেও কিন্তু জরায়ুটা বড় হয়ে যেতে পারে, বাল্কি হয়ে যেতে পারে। জরায়ুতে যদি আলসার থাকে, জরায়ুতে যদি সুইলিং থাকে, তাহলে কিন্তু জরায়ুতে এরকমের সমস্যা দেখা দিতে পারে এবং আলসার হতে পারে এবং বড় হয়ে যেতে পারে। যদি সার্ভিক্সে যদি কোনো রকমের জটিল কোনো সমস্যা দেখা যায়, তাহলে ওই সার্ভিক্সটা ফুলে যায়, ওখান থেকেও তার প্রতিক্রিয়া, তার রিয়াকশনটা পড়ে ইউটেরাসের উপরে, যার পরিপ্রেক্ষিতেও ইউটেরাসটা বাল্কি হয়ে যেতে পারে। এরপরে কিছু কিছু ক্ষেত্রে আছে এই টিউমারগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়। প্রথমে থাকে ছোট, টিউমারগুলো যদি বড় হয়ে যায় তাহলেও কিন্তু বাল্কি হয়ে যায়। এখন এই টিউমারটা বিনাইন টিউমার না ম্যালিগন্যান্ট টিউমার, এজন্য আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু কনফার্ম হতে হবে। বেশ কিছু হিস্টোপ্যাথোলজির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হতে হবে যে কেন এই ইউটেরাসটা বাল্কি হলো, ইউটেরাসের টিউমারটা বিনাইন টিউমার না ম্যালিগন্যান্ট টিউমার, খারাপ কোনো লক্ষণ আছে কি না, এটা এই হিস্টোপ্যাথোলজির মাধ্যমে আমরা কিন্তু বিস্তারিত কিন্তু যা জানতে পারি। তারপর আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, আরও গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। এফএনএসি একটা পরীক্ষা আছে, তারপর আসে সিটি স্ক্যান করা যেতে পারে ইউটেরাসের, হ্যাঁ, ইউটেরাসের টিভিএস করা যেতে পারে, টিভিএস এর মাধ্যমেও আমরা জানতে পারি। তো এখন বর্তমানে বিভিন্ন কারণে ইউটেরাস বড় হতে পারে। আর ইউটেরাস বড় হলে ভয়ের তেমন কোনো কারণ নাই, প্রাথমিক পর্যায়ে এগুলো এমনি এমনি সেরে যায়। তারপরে যদি কোনো জটিল সমস্যা আছে আমাদের সাথে আপনারা আলাপ করবেন, আমরাই আপনাকে বলে দেব আপনার করণীয় কি। Thank you all.